Imo profile থেকে বা Imo আইডি থেকে কিভাবে ভয়েস ক্লাব রুম হাইড করে রাখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অনেকেই দেখবেন যে আপনারা যে সকল Imo গ্রুপে জয়েন্ট করেন সেই সকল গ্রুপে ভয়েস ক্লাব রুম কিন্তু Imo প্রোফাইলে শো করে। তখন যে প্রবলেমটা হয়, আমাদের বন্ধু বা আত্মীয় স্বজন যারা হচ্ছে আমাদের ইমোতে অ্যাড আছেন তারা কিন্তু আমাদের Imo প্রোফাইলটা ওপেন করলেই এই ভয়েস ক্লাব রুমগুলো তারা দেখতে পারে এবং কি তারাও অনেক সময় সেগুলো গ্রুপে জয়েন্ট করে ফেলে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে এই ভয়েস ক্লাব রুমগুলো হাইড করব যাতে আমাদের কোনো বন্ধুরা আমাদের Imo প্রোফাইল ওপেন করলে দেখতে না পারে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য ভিউয়ার্স প্রথমেই আপনার যেই ইমোটা ব্যবহার করেন সেই Imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই যে উপরের দিকে আপনাদের যে প্রোফাইল আইকন জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এই যে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের হচ্ছে এভরিওয়ানটা সিলেক্ট করা থাকে, যার কারণে কিন্তু আপনাদের কোনো বন্ধু আপনাদের Imo প্রোফাইলটা যদি ওপেন করে সেই সকল ভয়েস ক্লাব রুমগুলো দেখতে পারে। তো এইখান থেকে জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে যে নো বডি নামে যে সেটিংটা জাস্ট এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করলে যেটা হবে, আপনারা যে সকল Imo গ্রুপে বা ভয়েস ক্লাব রুমে জয়েন থাকবেন এইগুলো শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। আপনাদের কোনো বন্ধু যদি আপনাদের প্রোফাইল ওপেন করে তাহলে কিন্তু তারা দেখতে পারবে না। তো এখান থেকে জাস্ট আপনারা নো বডি সিলেক্ট করে রাখবেন। তারপরে আরেকটি সেটিং করতে হবে। এই সেটিংটি করার জন্য যে নিচের দিকে দেখুন voice club profile privacy setting, just এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন ভয়েস ক্লাব রুম নামে একটা সেটিং, জাস্ট এটা যদি আপনাদের অন করা থাকে আপনারা আমাদের মতো সেটিংটা বন্ধ করে দেবেন। জাস্ট এই দুটা সেটিং আপনার সঠিক নিয়মে আপনাদের Imo প্রোফাইল থেকে বা Imo আইডি থেকে করে নেবেন, তাহলেই আপনারা যদি 100টা Imo গ্রুপেও জয়েন থাকেন তারপরেও আপনাদের কোনো বন্ধু Imo প্রোফাইল ওপেন করলেও দেখতে পারবে না। ঠিক আছে, তো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন আরেকটা ফোনের হচ্ছে Imo অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর যেই Imo থেকে আমরা সেটিং করলাম সেই Imo প্রোফাইল এখন ওপেন করে দেখবো যে কোনো ধরনের ভয়েস ক্লাব রুম বা বিগ গ্রুপ দেখা যায় কিনা সেই আইডিতে। এই যে দেখুন ভিউয়ার্স, কোনো ধরনের ভয়েস ক্লাব রুম কিন্তু এখানে দেখা যাইতেছে না। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কিভাবে নতুন নিয়মে মাত্র দুইটি সেটিং অন করেই আপনাদের Imo প্রোফাইল থেকে ভয়েস ক্লাব বা বিগ গ্রুপ হাইড করে রাখতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।